ছিল, তার চোখ জল জল করছিল, কেউ চোখের পানি মুছছিল। তো that is the thing. এই এই একটা জিনিসের জন্যই আমরা কাজ করি, আমরা যারা নির্মাতারা কাজ করি একটা জিনিসের জন্য, দর্শককে এই ইমোশনালি এঙ্গেজ করার জন্য, তাকে অন্তরটাকে আলোড়িত করার জন্য। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যে একটাও নেগেটিভ রেসপন্স আমি পাইনি, এক not a single. যারাই দেখেছেন তারাই ভালো বলছেন, অনেকে উচ্ছ্বসিত প্রশংসা করছেন। গল্পের কথা আমি বলেছি, গল্পের প্রশংসা করছেন, নিশোর অভিনয়ের কথা সবাই বলছেন যে নিশো তার সর্বশ্রেষ্ঠটা এই দাগিতে দিয়েছে। এই যাবৎকালের নিশোর সর্বশ্রেষ্ঠ অভিনয় এই দাগিতেই ছিল। আমার সর্বশ্রেষ্ঠ নির্মাণ বলছেন অনেকে। সো আলহামদুলিল্লাহ অনেক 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 ব্যাপক পজিটিভ রেসপন্স পাচ্ছি। অ্যাকচুয়ালি লড়াইটা তো না, এখানে আমরা কেউ মল্লযুদ্ধে নামি নাই যে কুস্তি করে ফেলায় ফেলে দেব। প্রত্যেকেই তাদের গল্প নিয়ে এসছে এবং সেই গল্পে যতখানি জোর, চরিত্রে যতখানি জোর, অভিনয়ে যতখানি জোর, সেই অনুযায়ী দর্শক রেসপন্স করবে। দর্শক যেটা ভাল লাগবে সেটা গ্রহণ করবে, যেটা ভাল লাগবে না সেটা আস্তে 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 দর্শক রেসপন্স করে দেবে এবং তার শো সংখ্যা গ্র্যাজুয়ালি কমতে থাকে। এখানে আলাদা আর কোনো অঙ্ক নেই। দর্শক ভালো লাগলে শো বাড়ে, দর্শক ভালো না লাগলে আস্তে আস্তে শো কমতে থাকে। একটা কিন্তু অভূতপূর্ব জিনিস আছে যে আমার যতখানি মনে পড়ে না এর মধ্যে, যে কোনো ঈদে একসাথে ছয়টা ডিফারেন্ট নির্মাতার ছয় জনের লিড অ্যাক্টরের ছয়টা সিনেমা কোনো ঈদে এসছে কিনা আমি জানি না। সো আজকে সকালে আমি আমার সোশ্যাল হ্যান্ডেলে বলেছিলাম যে এটা স্মরণকালের সবচেয়ে বড় ঈদ সিনেমা ফেস্টিভ্যাল হচ্ছে। মানে এই একটা ঈদ সিনেমার একটা উৎসব, মানে ছয়টা ছয় ধরনের সিনেমা, ছয়জন স্টার বা পাঁচজন স্টার সব একসাথে মানুষ একই সময় দেখতে পাচ্ছে। তো এটা এটা ভালো খবর, এটা এনজয় করি আমি। আমি এটা এটাই আমাদের, আমি অনেকেরই সবারই সাকসেস আশা করি, সবাই সাকসেসফুল হোক, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য দরকার।